लागिरा तु कॿड़ी बनैल सफ़ी तुंहिंजी कड़ी बनैल नचींदा मोन पी केफ़ बनैल तोमी मोन पी खे बनैल तोमी नार बहमद सलाह लागी न

दा

দেখা <laughs> দেখো <laughs> बन्दे बहडिया डकि बहरे बन्दे बहडियाह डक ওলি সাহা ঝগলা নব সোনি জয় গা হয়ে ওলি সাহা ঝ নবু সোমি ছোট সহনো দি পরে হোয় ছো সোহন

আমার শব্দ বড় ভাই আজকে যিনি আপনাদের সামনে ইতিপূর্বে আলোচনা করেছেন যিনি আজকে প্রধান আকর্ষণ হিসেবে আপনারা আজকের মাহফিলে বিশেষ করে লাকমিয়া ভাই এবং ওনার সহযোদ্ধা যারা আছেন ওনারা সবাই সম্মিলিতভাবে আমন্ত্রণ জানিয়েছেন আন্তর্জাতিক সন্নিয়তের অঙ্গনে বাতেলের আতঙ্ক আহারে হারে সন্না হজরত আল্লামা মুফতি আলাউদ্দিন জেহাদি মাদ্রাজি বদনা আলী আমি আসলে তিনি যেটা বলেছেন উনি আমাকে যেমন ভালোবাসেন তার আমি আরো বেশি ভালোবাসার চেষ্টা করি আলহামদুলিল্লাহ বলেন আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না আমার বাবা মানে ওনাকে যে কি পরিমাণ ভালোবাসে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আলহামদুলিল্লাহ বলে আমার শ্রদ্ধেয় ভাই তিনি যে আলোচনা করেছেন এবং প্রশ্নের যে উত্তরগুলো দিয়েছেন রাত্রবাজে বাজে বারোটা আঠারো তাই না এরপরে কিন্তু আসলে আলোচনা চলে না তারপরে যেহেতু আপনার অত্যন্ত প্রেমময় ভাবে আমার সামনে বসে আছে আমি আপনাদের সামনে আলোচনা করব তার আগে আমি আপনাদের সাথে সালাম বিনিময় করি কি করব সালাম দেওয়া দরকার না আমার আসলের সন্না এটা আসল আমাদেরকে শিখাইছে ঠিক নিয়ে হ্যাঁ আলহামদুলিল্লাহ বলেন সম্মানিত উপস্থিতি আমার আরেকটা ভালোবাসার ভাই ভাই লাকিয়া ভাই ভাই মাহফিলের সূচনা যে বছর থেকে বছর আমি তা আপনারা আমার দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছেন তাই না তাই না দেখতে দেখতে দুটো জিনিস তৈরি হয় কয়টা একটা নেগেটিভ একটা পজিটিভ ভালো লাগার মানুষকে ভালোবাসার মানুষকে যত দেখে তত ভালো আরো লাগে আর যদি বিরক্ত আসে যত দেখে ততই ঘৃণা লাগে ঠিক ঠিক আপনাদের মধ্যে কোনটা বিরাজ করতেছে আমি কিন্তু আপনাদেরকে বিরক্ত করব না কারণ আমার আসলে নির্দেশ শ্রোতারা যদি আলোচনা শুনতে কি করে বিরক্তি বোধ করে তাদের মনোযোগ আলোচনা না থাকে তখন কিন্তু আলোচনা করা যায় না না ঠিক না বলেন সম্মানিত উপস্থিতি লাখ মিয়া ভান্ডারীর উদ্যোগে আজকে চতুর্থ বার্ষিক কোরআন সুন্নাহ কি লেখা লেখছে ইসলামী মহা সম্মেলনের আয়োজন করেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যারা না আলহামদুলিল্লাহ আমার ভাই মুফতি আলাউদ্দিন জিহাদি মুনতাজিল হল আলিস ইনি সবার নাম উল্লেখ করেছেন রাত্রি বেশি হওয়ার কারণে আমি উল্লেখ করতেছি না উনি সহ আজকে যত আলেমদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে আমার ডানে বসে আছে আপনার দর্শক সারিতে আছেন ওখানেও নিশ্চয়ই আলেম ওলামা রয়েছেন আমি কিন্তু নিজেকে অনেক বড় কিছু মনে করি না আমি নগণ্য একজন আল্লাহর গোলাম রাসূলের গোলাম তা আমি আপনারা দাওয়াত দিয়েছেন লাকমিয়া ভাইয়ের ভালোবাসার কারণে এখানে এসে বসেছি আমন্ত্রিত উলামাই কেরাম আমন্ত্রিত অতিথি বৃন্দ দাড়ি পাকা আমার মুরব্বি বাবারা যুবক ভাইয়েরা পর্দা আমার মা বোনেরা বিশেষ বিশেষ করে আমার ভাই লাকমিয়া ভান্ডারির উদ্যোগে ওনার সহযোদ্ধাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই ইমান ঈমান ইরফান জলসা সাজিয়েছেন সকলকে আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আর জড়ে ধরব লেগে আগে একটু ব্যাটারিটা চার্জ দিলাম কি দিলাম ব্যাটারিটা চার্জ কি আমি এমনি এমনি আল্লাহ রাবুল আলমিন বলেছে আমার দিকে তাকানি শুনবেন একটু ধৈর্য ধরে শুনবেন তোমার কে কে শুনবেন হাত তুলে আমার মতো দুই হাত সোজা করে আডু বাগা ধয়ের মতো না একবারে সোজা করে স্টেট মার হাবা মার হাবা হাত নামান হাত নামান তবে আপনাদের কি ভাবে অনুরোধ করব আমি বেশি আলোচনা করব না আপনারা যতক্ষণ শুনতে চান ইনশাআল্লাহ ততক্ষণই আলোচনা করার চেষ্টা করব আজকে খুব মজার একটা আলোচনা আপনাদের জন্য নিয়ে এসেছি আমার পাশে যে ওলামাইকেরাম আমরা রয়েছেন ডানে বামে রয়েছেন আমি যে হেডলাইনটা দিয়েছি আজকে শিরোনামটা কি দিয়েছি ওনারা ঠিকই বুঝতে পেরেছে আপনারা সাধারণত বুঝতে পারেননি আমি একটু করে এটাকে এক্সপ্লেইন করব আমি এটা আপনাদের সামনে তুলে ধরবো ব্যাখ্যা করবো এই জন্য আমি নিয়েছি আমার ভাই এতক্ষণ পর্যন্ত যত আলোচনা করেছেন পুরো আলোচনাটাই ছিল ইমান এবং আমলের ঠিক কেন বলে কথা বলেন না কেন ইমানকে চাঙ্গা করা টেকসই করার মত যে ইনস্ট্রাকশন আপনাদের আমাদের জীবনে প্রয়োজন সেটা তিনি দিয়েছেন কন্টিনিউয়াসলি একবারে ধারাবাহিকভাবে অত্যন্ত চমৎকার একটা পরিবেশ ছিল শেষ পর্যন্ত সেই পরিবেশটা আপনারা ধরে রাখবেন এটা আপনি আপনার জন্য করবেন কার জন্য কথা বলে না আপনি নিজের জন্য করবেন কার জন্য আজকে যে আপনারা এখানে এসেছেন আপনারা নিজের জন্য এসেছেন কিসের জন্য আরে আল্লাহ রাসূল জানাইছে আপনি তো আজকে লাখমিয়া ভান্ডারের বাড়িতে মাহফিলে আসছেন আসছেন না কিন্তু হাদিসের ভাষায় বলা হয় আপনি জিকিরের জলসায় আল্লাহর দিকে আসছেন কার দিকে আসছেন আল্লাহর দিকে আল্লাহর যারা আল্লাহর দিকে হেটে হেটে আসে আল্লাহ তাদের কাছে দৌড়ে আসে তাই মানে আল্লাহ তাআলা যদি আপনি যত হত যত দ্বার ছিদ্রতো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধরা দিবে তাই মানে আপনি

আপনি যখন এখান থেকে চলে যাবেন জান্নাতের বাগান ত্যাগ করে করে আপনি যখনই এই জান্নাতের বাগান ত্যাগ করে যাবেন আপনার প্রিয়জন আপনার কাছে আসেনি আপনি একা একা এসেছেন মা ফিরে আপনার প্রিয় বন্ধু বন্ধু আসেনি সাপোজ কথার কথা এক্সাম্পল স্বরূপ আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি বন্ধু আজকের এই জান্নাতের বাগান বড় নিয়ামত এটা মোটেও কিয়ামত না আপনি যখন এই স্থান ত্যাগ করবেন আপনার কোন প্রিয়জন আপনাকে প্রশ্ন করবে বন্ধু আমি আজকে মাহফিলে যাইনি লাখমিয়া ভান্ডারের বাড়ির বেচ সামিয়ানা নিচে আমি যাইনি কিন্তু তুমি এত গভীর জরুরি পর্যন্ত তুমি আলোচনা শুনেছো তুমি কি বলতে পারবা তোমার মালিক কি করেছে তুমি তো মালিকের গোলামি করেছো কি করেছো গোলামি করেছো তোমাকে আমি প্রশ্ন করলাম তুমি কি বলতে পারবা রে তোমার মালিক কি করেছে আপনি কনফিডেন্সলি বলে দিবেন আমি মালিকের জিকির করেছি হৃদয় থেকে আমার মালিক ও আমার জিকির করেছে

বন্ধুরা এটা হল জিকিরের জলসা কিসের জলসা জিকির সুবহানাল্লাহ বলা জিকির আলহামদুলিল্লাহ বলা জিকির আল্লাহু اكبر জিকির লা ইলা ইল্লাল্লাহ বলা জিকির সৎগাজির জন্য কাওকে ডাকা জিকির কাজের জন্য অসৎ কাজ থেকে মানুষ বারণ করে তাউ জিকির নামাজ দাঁড়িয়েছো এটাউ জিকির হয়ে গেছো সেটাউ জিকির ও হলো জিকিরের জলসা जुलूस কারণ বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পন্ন করতে হয় নামাজ হলো জিকিরের জলসা কারণ এটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পন্ন করা হয় ঠিক তেমনি জিকিরের জলসা শহর আজকের জান্নাতের বাগান জিকির হলো আরবি শব্দ আল্লাহর কোরআনের ভাষা আর বাংলাতে বলা হয় শরণ ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার এই জন্য আমি বলেছি একটু আগে ঠিক কিনা ঠিক আমরা জিকির করতে রাজি না আরো জোরে কিন্তু জিকির যে করবো এখন তো জিকির করার ক্ষেত্রে কত প্রতিবন্ধকতা সৃষ্টি ঠিক কিনা আরো জোড়ে এর আমার মোবাইলটা কই তোরার কাছে নেই মোবাইলটা ভিডিওটা দেখাইলে বাপ এখন যদি এখানে অন করে শোনায় আপনারা বুঝতে পারবে গতকালকে যে সবে গত গত যে সবে বারাতের रजনিজে গেছে আপনারা কি সেই সবে বারাতের রাতের পক্ষে ছিলেন না বিপদ সবাই সবাই হাত তুলে দেখান তো আরে বিপদ হয়ে গেছে যতন কষি বুঝছেন না রাসুল এখন রাসুলের আর হালে বই

রাসুল বলেছেন মাদার ফাতেমা ইজ লিডার অফ ফিমেলস ইন জান্নাত আমার মা বন্ধের চিন্তার কোনো কারণ নেই যারা মুমিনা হয়ে কবরে যেতে পারবে তাদের জন্য জান্নাতে সারদারিনী হবে মা খাতুনে জান্নাত ফাতেমা মা ফাতেমার স্বামী হযরতে আলী ঠিক বলেন ইসলামের চতুর্থ খলিফা আমরা চিনি ঠিক কিনা বলেন উনিও পাক একজন সদস্য

এর মধ্যে কে আছে ভালোবাসা এটা আমাদের জন্য মুমিন হিসাবে এটা আমাদের জন্য খরচ কি তাদেরকে ভালোবাসতে না পারলে মনু কথা কোয়া যাইবে না এটা জান্নাতের বাগান